ছেড়ে দাও, এটা হয়ে গেছে।
কে কে এটা? লিও লিও লিও,
না, আমি পেট্রোলিয়াম জেলিটা এনেছি।
দেখি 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 দেখি,
হ্যাঁ, সাদাটা সাদাটা।
এটা লিও, এটা লিও, লিও, এটা লিও তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাবা। হ্যালো, আজকে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে লিও আর বেলা আবার মুখোমুখি। তো যারা আগে লিও আর বেলার ভিডিও দেখেছে তো তারা জানে যে আগে কীরকম বেলা লিওকে ভয় পাচ্ছিল। তো আজকে ভিডিওটায় কিন্তু একটু অন্যরকম অভিজ্ঞতা হবে, মানে একদম আজকে উল্টো হয়ে গেছে। তো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো এখানে লিওকে নিয়ে তো খেলা করছে ওর বাবা, তো বেলা ওখান থেকে আড়ে আড়ে দেখছে, ওরও ইচ্ছা হচ্ছে যে একটু যাই, আমিও খেলি আমিও খেলি, কিন্তু ঠিক আসতে ভয় পাচ্ছে না, মানে ঠিক মানে সাহস পাচ্ছে না যে কি জানি, কিন্তু দেখে যাচ্ছে সমানে যে না যাবো যাবো খেলবো লিওর
আমি খেলিনি, আমি খেলিনি গো, তাকিয়ে ফেলেছি।
কালোগুলো সব উঠে গেছে বল, একটু আছে।
সাথে। তো কিছুক্ষণ
মাথাতে
এই
বাদ আর
একটুখানি আছে
মাথায়
পারলো না
আর লেজটুকু
ওইটা আছে।
যে না আমাকেও খেলতে হবে, বাবা শুধুমাত্র ওর সাথেই খেলছে, আমাকেও খেলতে হবে ওর
আছে, এবার ঠিক হয়ে যাবে।
এ খেলবো বলে চলে যাচ্ছে।
সাথে। তো শুরু হয়ে গেল ওরও খেলা, আর বেলার খেলা তো মানে একদম শুরু করলে আর কি থামে না।
ধরো কি করে দেখি, থাক না, কতটা
তো খেলতে খেলতে তারপরে আবার একটুখানি লিওর দিকেও মনোযোগ দিয়েছিল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, ও চুপ করলে এ যাবে, আর ও যেই উঠবে ওর হয়ে যাবে।
হ্যাঁ ভয় নেই, ভয় নেই, আর চ, ভয় নেই,
আয় এদিকে আয়। Leo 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 Leo, আমি দাও লিও, লিও আমি দাও
ভয় পালা, ওর হয়ে গেছে।
লিও লিও।
দুজন দুজনকে এক বছর চাপতে পারিস?
পড়ে যাবি।
তখন উঠলো বলে আমি মনে করলাম।
ভগবান,
খেলতে লেগেছে।
ও কিন্তু পুতুলের মতো খেলতে লেগেছে।
আস্তে
না, বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছ,
নো নো এক্সাইটেড।
আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো, আস্তে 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 খেলো, আস্তে আস্তে খেলো বেলু।
বেশি বেশি এক্সাইটেড হয়ে গেছো। ভয়, ও লেজে হয়ে গেছে।
কি
বাহ,
একজন মানে তো আরেকজন ইয়ে হয়।
গেম পালাট গয়া। হ্যাঁ, না হ্যালো,
নো,
কি হচ্ছে ঘটনা কি?
বড় নয়,
এ ভয় পাচ্ছে, এ দুক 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 করছে,
ভয় পাচ্ছিস লিও?
হাঁপাচ্ছে মনে হচ্ছে নাকি?
ভয় পাচ্ছিস? ও ওইটাই পারে রে, শুধু ভয় পাওয়ার কিছু নেই।
ওই একটা জিনিসই
গাড়া।
ওর হাতটা ছেড়ে দাও বাবা, হাতটা ছেড়ে দাও।
সে কি একটা বই বেরিয়েছিল।
কি গাড়া গাড়া?
জিম।
তো দেখতেই তো পাচ্ছেন গেম একদম উল্টে গেছে। এর আগের দিন বেলা ভয় পাচ্ছিল, আজকে লিও ভয় পাচ্ছে। তো এদের এরকম চলতেই থাকবে। তো এরকম বেলার মজাদার এরকম নানা রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এইটুকুই, টাটা।